হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালোই। এই যে কাউন্দিয়া, এটা হলো, এখানে আসলাম। এই যে এখানে গতকাল একটা এই যে ইয়া পার হওয়ার পরে একটা ইয়ে নৌকা ডুবে গেছে। তারপরে এখানে একটা ছেলে পাওয়া যাচ্ছে না, এতটুকু ইয়া, এখানে কাউন্দিয়া। এটা এখানে একটা ব্রিজ হওয়ার দরকার। হ্যাঁ, ব্রিজ হইলে ভালো হয়, ঠিক আছে। এই এলাকাটা খুব সুন্দর। হ্যাঁ, আমি আসলাম, ভালো লাগতেছে, ঠিক আছে। এই দেখো, খুব সুন্দর এলাকা, এটা কাউন্দিয়া। খুব ভালো। আমি একটু যাচ্ছি হলো ওই আমার মামুন, ভাগ্নে মামুন, সে একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলবে। এই যে ইসলামী ব্যাংক এখানে আছে। এই যে মামুন, ভাগ্না মামুন, কাদর জহিরের ভাগ্না। এই কাদর জহির নাই, সে কোথায় নেই, খাইতে গেছে। হ্যাঁ, খাইতে যাওয়াতে সে একা হয়ে গেছে গা। সে দেখো, নিঃসঙ্গ হয়ে গেছে গা। তারপরে তার চুলটা দেখো কি অবস্থা করছে। হ্যাঁ, এই যে দেখো। তা আমি কাউন্দিয়া আসতে আসতে কাউন্দিয়ার মায়া লাগে গেছে গা আমার। এমন সুন্দর এলাকা। আপনারা সিঙ্গাপুর, সিঙ্গাপুর, এটা আরো 2-3 বছর পরে সিঙ্গাপুর হয়ে যাবো গা। মানে নদীর পাড়ে, নদীর পাড়ে ইয়াতে পুরা বড় বড় বিল্ডিং হবে, ইয়ে হবে। আগে এখানে এই বিল্ডিং ছিল না, একতলা ছিল। হ্যাঁ, এইভাবে। এই দেখো, সিঙ্গাপুরের নৌকার মতো। এই দেখো, সিঙ্গাপুরের নৌকা। এই যে দেখো, সিঙ্গাপুরের নৌকা, ঠিক আছে না? এই যে পুরা নৌকাগুলো, হ্যাঁ? এটা খুব সুন্দর এলাকা। সবাই দোয়া করবেন আমাদের জন্যই, এই এলাকাবাসীর জন্য দোয়া করবেন, তারা যাতে আরেকটা ব্রিজ হয়, ব্রিজ, হ্যাঁ, একটা ব্রিজ হয় সুন্দর করে, মানে ডিজাইন করে, ডিজাইন করে, সুন্দর করে সিঙ্গেল ব্রিজ। সব জায়গায় করছে, এই এলাকায় করতে পারলাম না। এই এলাকার মানুষের একতা নাই মনে হয়, একতা থাকতে হইব পাইলে। Bridge, bridge, <laughs> এটা একটা ব্রিজের দরকার। এই যে এখানে একটা বাড়ি, এটা আরো নতুন করে হচ্ছে, ঠিক আছে। এই যে, তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখো, জাহাজ আসতেছে একটা, একটা জাহাজ আসতেছে, এই যে দেখো, এটা মালবাহী জাহাজ। এই যে। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।